খেলোয়াড়দের জন্য ভারতীয় রেলে সোনালী সুযোগ, বেতন বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত। বন্ধুরা, এবার ভারতের সবচেয়ে বড় চাকরিদাতা নর্দার্ন রেলওয়ে নিয়ে এসেছে স্পোর্ট কোটা রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের অফিসিয়াল নোটিফিকেশন। মোট একুশটি পদের জন্য শুরু হচ্ছে আবেদন। যে কেউ ন্যাশনাল, ইন্টারন্যাশনাল লেভেলে খেলার অভিজ্ঞতা থাকলে এই নিয়োগ আপনার জন্য সেরা সুযোগ। কেন এই চাকরি এত স্পেশাল? সরাসরি স্পোর্ট অ্যাচিভমেন্ট প্লাস ট্রায়াল, কোনো রিটেন এক্সাম নেই। Government job plus permanent plus pension, free railway pass সব পরিবারের জন্য, মেডিকেল সুবিধা এবং বাম্পার স্যালারি উনিশ হাজার নশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত। সবাইকে জানাই LGS Accademy র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এবার নর্দার্ন রেলওয়ে নিয়ে এসেছে স্পোর্ট কোটা রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। নিয়োগকারী সংস্থার নাম Railway Recruitment Cell, Northern Railway। চাকরির ধরন সেন্ট্রাল গভর্নমেন্ট স্পোর্ট কোটা। মোট শূন্যপদ থাকছে একুশটি। বেতন স্কেল দুই, তিন, চার, পাঁচ, সাত পে লেভেল অনুযায়ী থাকবে। অবস্থান থাকছে নয়াদিল্লি। নির্বাচন পদ্ধতি sport trial plus document verification, কোনো রিটেন এক্সাম হবে না। আবেদনের মাধ্যম সম্পূর্ণ অনলাইন ভিত্তিক। খেলাভিত্তিক যে যে শূন্যপদগুলো থাকছে সেগুলো একবার দেখে নাও। বক্সিং মহিলা পঁচাত্তর থেকে আশি কেজি, অ্যাথলেটিক পুরুষ একশো মিটার, অ্যাথলেটিক মহিলা দশ কিলোমিটার, ব্যাডমিন্টন মহিলা সিঙ্গেল, আর্চারি মহিলা কম্পাউন্ড, ক্রিকেট মহিলা opener one, wicket keeper one, football পুরুষ মিডফিল্ডার ফরওয়ার্ড, হ্যান্ডবল মহিলা left wing, right wing, handball পুরুষ অলরাউন্ডার, কাবাডি পুরুষ রাইট কভার, হকি পুরুষ মিডফিল্ডার, হকি মহিলা মিডফিল্ডার, খো খো পুরুষ অলরাউন্ডার, ভলিবল পুরুষ অলরাউন্ডার, ওয়েটলিফটিং পুরুষ একশো দশ প্লাস কেজি, টেবিল টেনিস পুরুষ সিঙ্গেল। এবার আসি শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস থাকলেই তোমরা আবেদন করতে পারবে বা টুয়েলভ পাস করলেও তোমরা আবেদনের জন্য যোগ্য। ক্লার্ক কাম টাইপিস্ট পদের জন্য চার বছরের মধ্যে টাইপিং যোগ্যতা অর্জন করতে হবে। বয়স সীমা ন্যূনতম আঠেরো বছর বয়স থেকে শুরু করে সর্বোচ্চ পঁচিশ বছর বয়সের মধ্যে তুমি আবেদন করতে পারবে। স্পোর্ট কোটাতে কোনো এসটি, এসসি, ওবিসি এর জন্য বয়সের ছাড় নেই। স্পোর্ট কোয়ালিফিকেশন এক চার দু হাজার তেইশের পর প্রাপ্ত সাফল্য লেভেল ফোর বাই ফাইভ, বিশ্বকাপ, বিশ্বকাপ championship, Asian game, Commonwealth game, ভারতের প্রতিনিধি বা অন্তত তৃতীয় স্থান। লেভেল টু বাই থ্রি অনুযায়ী জাতীয়, আন্তর্জাতিক, সিনিয়র বা junior national, national games, inter ইউনিভার্সিটিতে অন্তত তৃতীয় স্থান হলে তুমি আবেদনের জন্য যোগ্য। বেতন ও সুবিধা লেভেল ফাইভ অনুযায়ী উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত মাসিক বেতন হতে পারে। এছাড়াও লেভেল ফোর, লেভেল থ্রি অনুযায়ী বেতন বিভাজন রয়েছে। এছাড়াও যে যে সুবিধাগুলো থাকছে ডিএ, এইচআরএ, টিএ, পরিবারের জন্য ফ্রি রেল পাস, চিকিৎসার সুবিধা, এনপিএস পেনশন স্কিম, সমস্ত কিছু মিলিয়ে একটা সুন্দর চাকরি। নির্বাচন প্রক্রিয়া: ডকুমেন্ট ভেরিফিকেশন, মূল সার্টিফিকেটের যাচাই, date of birth, education qualification, sports certificate, caste certificate এগুলো যাচাই করা হবে এবং স্পোর্টস ট্রায়ালের জন্য খেলার দক্ষতা, ফিটনেস, কোচের টেকনিক্যাল মূল্যায়ন। পঁচিশ নম্বরের কম পেলে অযোগ্য বলে ঘোষণা করা হবে। ফাইনাল অ্যাসেসমেন্ট, স্পোর্টস অ্যাচিভমেন্টে পঞ্চাশ মার্ক, পার্সোনালিটি প্লাস কোয়ালিফিকেশনে দশ মার্ক, যোগ্যতা লেভেল ফোর বাই ফাইভ অনুযায়ী সত্তর mark, level two by three অনুযায়ী পঁয়ষট্টি মার্ক। কীভাবে আবেদন করবেন? অফিসিয়াল ওয়েবসাইটে যান, অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করুন, নতুন রেজিস্ট্রেশন করুন, ব্যক্তিগত তথ্য সঠিকভাবে পূরণ করুন, প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করুন। ডকুমেন্টের মধ্যে থাকছে photo, signature, L T I, sports certificate, educational marksheet, caste certificate. এরপর ফিস পেমেন্ট করুন, ফর্ম জমা দিয়ে প্রিন্ট কপি নিজের কাছে রাখুন। গুরুত্বপূর্ণ তারিখ: নোটিফিকেশন প্রকাশ হয়েছে চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশে। আবেদন শুরু হয়েছে আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে, শেষ তারিখ সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। আবেদন ফিস জেনারেল ওবিসি প্রার্থীদের জন্য পাঁচশো টাকা, এসটি, এসসি, পিডাব্লিউডি প্রার্থীদের জন্য দুশো পঞ্চাশ টাকা, ওমেন প্রার্থীদের জন্য দুশো পঞ্চাশ টাকা। নোট: রিফান্ড শুধুমাত্র যারা ট্রায়ালে উপস্থিত থাকবে তাদের জন্য। R R C Northern Railway Sports Quota Recruitment দু হাজার পঁচিশ, এটিতে আবেদন করা প্রতিটি খেলোয়াড়ের জন্য একটি সুবর্ণ সুযোগ, একটি সম্মান এবং স্থায়ী ক্যারিয়ার গড়ার পথ। সুযোগ হাতছাড়া করবেন না, দ্রুত আবেদন করুন এবং জানুয়ারির ট্রায়ালের জন্য প্রস্তুতি শুরু করুন। ভিডিওটি যদি আপনার কাজে লাগে, তাহলে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকমই আরও নতুন নতুন জবের নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের চ্যানেলে এরপর আসতে চলেছে লাইভ জিকে ক্লাস এবং সমস্ত কম্পারেটিভ এক্সামের প্রস্তুতি টিপস।